কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা কমানোর সহজ ব্যায়াম। হাতের গিঁটে যন্ত্রণা, হাতের আঙুলের যন্ত্রণা, হাতের আঙুল ফোলা, পায়ের যন্ত্রণা, হাঁটতে চলতে পা কাঁপে, বেশিক্ষণ হাঁটতে পারেন না, পা টলে, এই সমস্ত কিছু কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. কিভাবে করবেন এই ব্যায়ামটি? প্রথমে সোজা হয়ে দাঁড়ান, তারপর দুই হাত মাথার উপরে তুলুন, সোজা দুই হাত মাথার উপরে তুলে কোমরকে বাঁকিয়ে আস্তে আস্তে আপনি পিছন দিকে ঝুঁকে যান, অর্ধচন্দ্রাসন। এই যে ঘুরে যাচ্ছেন, এর ফলে আপনার কোমরে একটা চাপ পড়ছে, হাঁটুতে একটা চাপ পড়ছে, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা দ্রুত কমে যাবে। এবার আস্তে আস্তে মাথা নিচু করে পায়ের গোছা ধরুন, একটু সময় থাকুন, তারপর আস্তে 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 আবার মাথা তুলে হাত পেছনে নিয়ে আবার আস্তে আস্তে কাত হয়ে যান। এইভাবে ক্রমাগত আপনি করুন দশ বার। খুব ধীরে ধীরে করুন, ধীরে ধীরে করুন, যে কেউ এটা করতে পারেন। আপনার যখন খুশি করতে পারেন, সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন। তবে যখনই করবেন হালকা কিছু খেয়ে করবেন, একেবারে খালি পেটে করবেন না বা কখনো ভরা পেটেও করবেন না। পূর্ণ আহারের চার ঘন্টা পরে এই ব্যায়াম করা যায়। আর চেষ্টা করবেন খোলামেলা জায়গায় করতে, যেখানে খোলামেলা জায়গা আছে সেখানে করলে ভালো হয়। নেক্সট, সোজা হয়ে দাঁড়ান, আস্তে আস্তে দুই হাত দুপাশে সরিয়ে বাঁ দিকে কাত হয়ে যান, ডান হাত ওপরে থাকবে, চোখ ডান হাতের দিকে। আবার ডান দিকে কাত হয়ে যান, বাঁ হাত ওপরে, ডান হাত হাঁটু স্পর্শ করবে। এইভাবে একবার ডান দিকে কাত হয়ে যান, একবার বাঁ দিকে কাত হয়ে যান। কোমরে আঘাত লাগা ব্যথা, চোট লাগা ব্যথা, কোমরের হাড় ক্ষয়ে গেছে, করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। ব্যায়ামটি খুবই সোজা আর যে কেউ করতে পারেন, যে কেউ যে কোনো বয়সে যে কেউ করতে পারেন। আপনি খোলামেলা জায়গায় করুন বা আপনার ঘরের বারান্দায় করুন বা ঘরের ভিতরেও করুন, কোনো অসুবিধা নেই। এরপর হাতের ব্যায়াম। দুই হাত জোড়া করে বুকের কাছে রাখুন, টান টান করে হাতের আঙুল। এবার আস্তে আস্তে ডান হাত ঘুরিয়ে পেছন দিকে নিয়ে যান, চোখ হাতের দিকে, কোমরটা ঘুরে যাবে। একসঙ্গে হাতের ব্যায়াম, কোমরের ব্যায়াম দুটোই হয়ে যাচ্ছে। হাত সামনে আনুন, বুকের কাছে রাখুন, আবার ডান হাত সামনে সোজা, আঙুল টান টান পেছনে নিয়ে যান, চোখ চোখ হাতের দিকে, আস্তে আস্তে হাত ঘুরিয়ে সামনে আনুন। এভাবে একবার ডান হাত পেছনে যাবে, একবার বাঁ হাত পেছনে যাবে। ধীরে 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 করুন, ভীষণ উপকার। হাতের যন্ত্রণা, হাত শিনশিন করে, ঝিনঝিন করে, কাঁপে, লিখতে পারেন না, কোনো কাজ করতে পারেন না হাত দিয়ে, সাত দিনে উপকার পাবেন। সাত দিনে আপনার এই হাতের ব্যথা কমে যাবে, আপনার আর কোনো রকম কোনো অসুবিধা হবে না হাতের।
এমনকি হাতের জয়েন্টের ব্যথা, হাতের আঙুল ফোলা ব্যথা সমস্ত কিছু কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। আপনি প্রতিদিন তিরিশ মিনিট করে করুন, সকালে সন্ধ্যায় তিরিশ মিনিট করে করুন। আজই শুরু করুন, দেখুন সাত দিন বাদে আপনার কি ফল হয়, বিরাট উপকার পাবেন। এবার সামনে সোজা দাঁড়ান, ডান হাত উঁচু করুন, ডান হাতটু উঁচু করুন, আবার বাঁ হাত উঁচু করুন, বা হাঁটু ভাঁজ করে উঁচু করুন। এইভাবে একবার ডান হাঁটু ভাঁজ করুন, হাত তুলুন, ডান হাত তুলুন, বা হাঁটু ভাঁজ করুন, বা হাত তুলুন। এই যে একসঙ্গে আপনার হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, পায়ের ব্যথা কমে যাবে। ভীষণ সোজা, ভীষণ সোজা। আপনার বয়স যাই হোক আপনি পারবেন, কষ্ট হলেও একটু করতে পারবেন। বয়স্ক ব্যক্তিদের একটু কষ্ট হয়, আর যারা অল্প বয়সী তারা তো খুব সহজেই করতে পারবেন। ভীষণ সোজা এই ব্যায়ামটি, ধীরে ধীরে অভ্যাস করুন। প্রথম দিন বেশি না পারলে পাঁচবার করুন, তারপর দশবার করুন। এভাবে ধীরে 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 আপনি অভ্যাস করুন। এরপর দুই হাত লক করে মাথার উপরে রাখুন, তারপর হাত সোজা টান টান করে মাথার উপরে তুলে দিন। এইভাবে একবার মাথার উপরে তুলে দিন, হাতের পাতা উল্টে যাবে আর লক করে হাতের পাতা মাথার সঙ্গে লেগে থাকবে। এইভাবে আপনি দশবার করুন, ধীরে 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 করুন। ভীষণ উপকার। হাতের যাবতীয় সমস্যা, চোট লাগা ব্যথা, আঘাত লাগা ব্যথা, কামড়ানো ব্যথা, ঝিনঝিন শিনশিন সমস্ত কিছু কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। ধীরে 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 করুন, ব্যায়ামটি খুবই সোজা। আর আপনারা প্রতিদিন একই টাইমে ব্যায়াম করার চেষ্টা করবেন। আজ সকাল সাতটায় করলে আগামীকাল সকাল সাতটায় করবেন, আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। এইভাবে আপনি এই ব্যায়ামটি নিয়মিত অভ্যাস করুন, বড় উপকার পাবেন। এরপর সুগার কমানোর ব্যায়াম, সুগারের রামবাণ এই ব্যায়ামটি। সোজা হয়ে দাঁড়ান, কোমরে হাত দিন, এবার পায়ের গোড়ালি উঁচু করুন, নামান, উঁচু করুন, নামান। দশ বার, কুড়ি বার, তিরিশ বার, এটি ডেলি পাঁচশো বার করে করা যায়। এটি একশো বার করলে এক পয়েন্ট সুগার কমে। আপনি আজ হইতে অভ্যাস করুন, আপনার ইনসুলিন নেওয়া বন্ধ হয়ে যাবে এবং আপনি স্বাভাবিক খাদ্য খাবার খেতে পারবেন। এই ব্যায়ামটি খুবই সোজা, খুবই সোজা। কোমরে হাত দিন, শুধু গোড়ালি উঁচু করুন আর নিচু করুন। এরপর চেয়ারে বসা, দুই হাত সামনে সোজা করুন, হাঁটু ভাঁজ করে ঠিক আপনার যেভাবে চেয়ারে বসি সেইভাবে বসুন। এই চেয়ারে বসা ব্যায়ামটি করলে হাঁটু ব্যথা, কোমর ব্যথা ভ্যানিশ হয়ে যাবে একেবারে, আর কোনোদিনও হবে না। যাদের আছে তাদের কমবে, যাদের নেই তাদের আর কোনোদিনও হবে না। ভীষণ ভীষণ উপকার এই ব্যায়ামটি, খুবই সোজা ব্যায়ামটি। অভ্যাস করুন, ধীরে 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 অভ্যাস করুন, খুব ভালো এই ব্যায়ামটি, বড় উপকার পাবেন। আর সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন, ডাল ভাত, একটু সবজি, মাছ, একটু স্যালাড, সঙ্গে একটু টক দই। টক দই হজমে বড়ই উপকারী। আপনি প্রতিদিন একটু টক দই খাওয়ার চেষ্টা করবেন। আর যাদের সম্ভব সপ্তাহে একটি করে ডাব খাবেন। ডাব আমাদের বড়ই উপকার, আমাদের শরীরের বিবিধ রোগ কমায় এই ডাব।
আর কোষ্ঠ পরিষ্কার রাখার চেষ্টা করবেন। সন্ধেবেলা একটু কিশমিশ ভিজিয়ে রাখবেন দশ বারোটা, রাত্রে ঘুমানোর সময় খাবেন, ভোরবেলা উঠে দৌড়াতে হবে। এবার আস্তে আস্তে ডান হাঁটু ভাঁজ করে তুলুন, ডান হাত দিয়ে হাঁটুকে স্পর্শ করুন। আবার বাম হাঁটু ভাঁজ করুন, তুলুন, হাত লাগান। এইভাবে একবার বাম হাঁটু উঁচু করুন, একবার ডান হাঁটু উঁচু করুন। এইভাবে একবার ডান হাঁটু বাঁ হাঁটু করতে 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 আপনি অভ্যাস করে ফেলুন প্রতিদিন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনার দেহের আর কোনো রোগ ব্যাধি থাকবে না, কোনো সমস্যা থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর আপনি ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজেও নিয়মিত এই ভিডিওগুলি আপনি পেয়ে যাবেন। নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিন, হাবড়া রামকৃষ্ণ মিশন, শ্রীনগর, উত্তর চব্বিশ পরগনা। ধন্যবাদ।